لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাবান মাসে আমি আপনাদের কাছে সুন্দর একটা নাতে শরীফ পেশ করব। আপনাদের যদি ভালো লাগে প্রত্যেকে আপনারা এই নাত শরীফটা শুনবেন ইনশাল্লাহ। খালি গলায়, আশা রাখছি ভালো লাগবে। আসুন, সেই নাতটা আপনাদের কাছে পরিবেশন করছি। ও রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ও রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ছিল ভালো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে ওই রুমে রুমে লেখা নবীর নাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা এক খেজুর গাছের নাম, যাকে দেখে খুতবা দিতেন রসুলে আকরাম। উস্তুনে হান্নানা এক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছ নবীর বিরহে গাছ কাঁদিতে লাগে, হতবাক হইলেন সব সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আমরাও নবীর কাছে করি এই যে আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমি পাগল কেমন করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা এক খেজুর গাছের নাম, যাকে তো দেখে খুতবা দিতেন রসুল আকরাম। গাছ নবীর বিরহে গাছ কাঁদিতে লাগে, হতবাক হইলেন সব সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে লিখে আপনারা বলবেন। যদি কারো নাত শোনার এইরকম যদি প্রয়োজন হয়, আপনারা আমাকে অবশ্যই জানাবেন এবং প্রত্যেককে আবেদন করবো একটা শেয়ার এবং লাইক আপনারা করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।